আসসালামু আলাইকুম। আজকে আমার সবথেকে প্রিয় জায়গা, যেখানে ছোট থেকে একদম বড় হয়েছি, সেখানে যাচ্ছি। আমি, আমার আম্মা, দেন আমার চাচাতো বোন আছে আর আমার ছেলে মেয়ে। দেখেন আমার মেয়েটা মাশাআল্লাহ কত সুন্দর ঘুমাতে ঘুমাতে যাচ্ছে সে নানুর কোলে। রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ ম্যামের সাথে দেখা হয়ে গেল, তাকে একটা সালাম দিলাম। অবশ্যই ফোনটা তার সামনে ক্যামেরাটা ধরতে চাইনি, দেন ধরে ফেললাম, ইচ্ছাকৃতভাবেই ধরে ফেলেছি যেন আসলে তাকে আমি পরে দেখতে পাই। এটা হচ্ছে আমাদের স্কুলের মসজিদ। এই মসজিদটা নাকি এমনি এমনি উঠছে এখানে। এই মসজিদটার নাম হচ্ছে মাসিম খান দিঘির পাড় জামে মসজিদ। সো এখানে সবাই নামাজ পড়ে। মসজিদটা ভেঙে ফেলছে, দেন আবার নতুন করে তৈরি করতেছে। আমরা অলরেডি চলে যাচ্ছি। এই যে আমাদের স্কুলের সামনে হচ্ছে এটা দোকান। এই দোকানগুলো আগে ছিল না, এখন হয়েছে। আমার ছেলে দেখেন বায়না করেছে, দোকান দেখে তার বায়না, সেটা খাবে ওটা খাবে। তবে কিছু একটা দিলেই সে এনাফ, যথেষ্ট, অনেক কিছু বায়না করে না। এখন আমরা হচ্ছে আস্তে আস্তে চলে যাব স্কুলের দিকে। স্কুলটা দেখলেই বুকটার ভিতর কেমন যেন হু হু করে ওঠে, কারণ এখানে কত বছর কাটাইছি। দেখেন আমাদের স্কুলটা আসলে অনেক সুন্দর। আমি শুধু আমার স্কুলের কথা বলি না, কারণ যে যেখানে পড়ছে মাশাআল্লাহ তার স্কুলই অনেক সুন্দর, তার কাছে যথেষ্ট সুন্দর এবং ভালো লাগার একটা জায়গা। এই জায়গা যে কারো ভালো লাগে না এরকম কেউ নেই। আমি অবশ্য দেখিনি আর শুনিও নাই। যারা পড়াশোনা করছে তারা সব সময় বলছে যে স্কুলগুলো তাদের সব থেকে প্রিয়। ছোটোবেলার যে স্কুলগুলো সেগুলো আসলেই অনেক ভালো থাকে। ভার্সিটির কথাগুলো কেউ তেমন একটা বলে না, কিন্তু এই স্কুলগুলোর কথাই সবাই বলে। দেখেন যখন স্কুলের সামনে যাই তখন আসলে কেমন যেন বুকটার ভিতর ধুকধুক করে। আমি এখন আমার স্কুলে যাচ্ছি। এটা হচ্ছে আমরা 9, ক্লাস 9 দেন 10, সেটার সামনে যাচ্ছি। কেমন জানি মানে পাগুলো থমথম করতেছে, আস্তে আস্তে যাচ্ছি। এই গাছটার কথা না বললেই নয়। এই গাছটা হচ্ছে সে ছোট দেখছিলাম, এখন দেখেন কত বড় হয়ে গেছে। আমি একদিন এই গাছটা আমাদের ক্লাসের ব্ল্যাকবোর্ডে আর্টও করছিলাম। স্যার দেখে অনেক ইমপ্রেস হয়ে গেছিলো, যে বলছে কে আর্ট করছে, আমি বলছিলাম যে আমি। সে তো পুরাই বলে এত সুন্দর আর্ট করো তুমি। হ্যাঁ, স্কুলের যখন গেটটা খুলতে যাচ্ছিলাম, মানে ক্লাসরুমের গেটটা দেখেন তালা মারা। আমার মেয়েটা এখনও ঘুমাচ্ছে, সে বিভোর ঘুমে আছে। তার মায়ের স্কুলে সে ঘুরতে আসছে, তার কোনো টেনশনই নেই। আগে ঘুমায়নি, তারপরে এসে টেনশন, ফ্রি টেনশন করবে যে ঘুরে ঘুরে দেখবে। আমার ছেলে তো মাশাআল্লাহ অনেক এনজয় করতেছে, তবে ওরে বেশি একটা ভিডিওতে নেওয়া হয় নাই। আমি এই ভিডিওগুলো করি নাই, আমার বোনেরা করছে, তাই তেমন একটা নেওয়া হয় নাই। যাই হোক, এটা হচ্ছে আমাদের স্কুলের রাস্তা। দেখেন রাস্তার দুপাশে সুপারি গাছ, অনেক সুন্দর সুপারি গাছগুলো এখন আর নাই, তারপরও যতটুকু আছে মাশাআল্লাহ খুব ভালো আছে।
আমি এখন আমার সবচেয়ে প্রিয় জায়গাটা যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমার মেয়ে আমার কোলে, সো আমরা দুজন হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে স্কুলের রাস্তা, মেইন রাস্তায়, যেটা দিয়ে স্কুলের ভেতরে ঢুকতে হয়। দেখেন, খুব প্রিয় জায়গাগুলোকে খুব মিস করি। এখন আর যাওয়া হয় না, তবে বাড়িতে যাওয়া মানে বাড়িতে যখন যাই তখন মাঝে মাঝে হয় না, খুব কমই হয় যে স্কুল যাওয়া হয়। ও এবার খুব ইচ্ছে করলো যে স্কুলটা ঘুরে দেখি, আমার তো অনেক ভালো লাগছে। তবে স্কুলটা যদি মানে কি বলবো, যদি খোলা থাকতো তাহলে আরও বেশি একটা ভালো লাগতো। আর তবে এতটা এনজয় করতে পারতাম না, স্যারদের কারোর সাথে দেখা হয় নাই, কেমন যেন একটা। আমি আমার সবথেকে পছন্দের জায়গাটা যাচ্ছি, এটা হচ্ছে দিঘির পাড়। মানে এই জায়গাটা বসে আমরা অনেক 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 টাইম কাটাইছি। এই পাশের যে বিল্ডিংটা দেখছেন ভাঙা, সেটা হচ্ছে প্রাইমারি ছিল, নতুন করে পাশে আরেকটা বিল্ডিং তুলছে। সো দেখেন এই জায়গাটা আসলেই অনেক প্রিয়, কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, তবে এই জায়গাগুলো আমরা অনেক মিস করি। সারা মনে করেন বিরতি টাইম দিলেই আমরা এখানে চলে আসতাম, চলে এসে এখানে বসে আড্ডা মারতাম, গল্প সল্প করতাম। কত স্মৃতি স্কুলে। আসলে স্মৃতি যদি বেশিই থাকে তাহলে সব স্মৃতিগুলোই মনে হয় যে স্কুলেই আটকা পড়ে আছে। এখানে যে হাজার হাজার স্মৃতি, কোন স্মৃতিটা নেই বলেন? এখানে এত পরিমাণ স্মৃতি জমা যে বন্ধুদের সাথে, ক্লাসমেটদের সাথে, স্যারদের সাথে। আর সত্যি কথা বলতে তাদেরকে খুব আমরা মিস করি। স্যাররা তো নতুন নতুন স্টুডেন্ট পায়, কিন্তু যারা চলে যায় তাদেরকে হয়তো তেমন একটা মনেও রাখে না, হয়তো দেখা হলে হয়তো তাদের মনে পড়ে, কিন্তু আমরা সত্যি স্যারদের, ম্যামদের এবং আমাদের ক্লাসমেট যারা আছে ওদেরকে সবাই অনেক অনেক মিস করি। আমি যেভাবে হয়তো মিস করি, আমার মতো আমার ক্লাসমেটগুলো সবাই সবাইকে মিস করে। যে মনে হয় যদি আরেকটা বার, আরেকটা বার যদি সেই ক্লাসগুলোয় বইসা সবাই মিলে যদি এনজয় করতে পারতো, ইস কতই না ভালো লাগতো। তবে সেটা আর সম্ভব না কখনোই। সবাই একসাথে হওয়া আসলে টাফ ব্যাপার, কারণ কারো বিয়ে হয়েছে, কেউ হয়তো অনেক দূরে আছে। আর মেয়েদের তো একসাথে হওয়া আসলে অনেক টাফ ব্যাপার, ছেলেরা হয়তো হতে পারে।